হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে একটুখানি হারভেস্টিং, আর তার সাথে রয়েছে কিছুটা বীজ বপন। তো চলুন কি কি আজকে পাওয়া যায় সবজি দেখি। সবজি তো পাবো না পাবো না করে প্রচুরই পেয়ে যাই। প্রথমে ভাবি আজকে কিছুই সবজি নেই, তারপর দেখছি না তুলতে তুলতে কিন্তু আমার ঝুড়ি সেই ভর্তিই হয়ে যায়। তো চলুন সময় নষ্ট না করে, আর যা রোদ উঠেছে তাড়াতাড়ি হারভেস্টিং করে নিই, আর কি কি সবজির বীজ আজকে বপন করব সেটাও দেখাবো। চলুন।
তো চলুন প্রথমে আজকে এই যে ভেন্ডি দিয়েই শুরু করি। আর ভেন্ডিগুলো এত সুন্দর সাইজ হয়েছে, আসলে গাছটাও ভীষণ হৃষ্টপুষ্ট হয়েছে, আর ভেন্ডিটা কিন্তু ভালোই হবে, কারণ প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি ফুল আর কুড়ি এসেছে। তো আজকে মনে হচ্ছে দুটোই রয়েছে, আর যেগুলো আছে সেগুলো খুবই ছোট ছোট। তো এই যে এইরকম টাটকা টাটকা ফ্রেশ সবজি যখন বাগান থেকে তুলি, আসলে এখন তো চারদিকে শুধু দেখতে পাবেন বিভিন্ন রকম রোগ, আর সেই রোগের কারণ হিসেবে কিন্তু অনেকটাই দায়ী করা হয় আমাদের এই যে এখন কীটনাশক দেওয়া জিনিসপত্র খাওয়াতে। তো সেটা শুধু যে সবজি তা নয়, আমরা তো এখন যাই খাই সেটাতেই প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তো সেটা সে মাছ খান, মাংস খান, ফল খান, আর যাই খাবো আমরা সেখানেই বিষ। <laughs> তো সব কিছু তো আর আমরা করে খেতে পারবো না, সেটা সম্ভবও নয়। তো যতটা আমাদের হাতে সম্ভব সেটা হচ্ছে আমরা সবজিটা কিন্তু নিজেরা করে খেতেই পারি। কারণ এই যে আপনারা দেখতে পান আমার প্রচুর পরিমাণে সবজি হয়, সবজি কিনতে কিন্তু আমাকে একদম বাজারে যেতে হয় না, মানে বাইরের সবজি আমার মোটামুটি লাগে না বললেই চলে। যদি কখনো কোনো কিছু আমার দরকার হয়, যেমন এই যে মোচা খেতে আমি ভীষণ ভালোবাসি, এই যে মাশরুম খেতে ভালোবাসি, তো ওগুলো একটুখানি বাইরে থেকে আমি নেই। আর এখানে দেখুন দেখাচ্ছি একটা ডালের মধ্যে কতগুলো বরবটি পড়েছে। তো যাই হোক, এই যে ডাক্তারবাবুরা কিন্তু এখন বলছেন লঙ্কাটা একদম নিজের গার্ডেনে করে খেতে, কারণ কালকেই আমরা সন্ধ্যাবেলা বসে বেশ কয়েকজন গল্প করছিলাম আমাদের পাড়াতেই, তো ওখানেই আমরা এইসব বিষ টিস নিয়েই গল্প হচ্ছিল, খাওয়া দাওয়া নিয়ে। তো সেখানে বলছিলেন এক বৌদি যে কোনো একটা আলোচনাতে, ডাক্তারি আলোচনাতে শুনেছে যে লঙ্কাটা একদমই কাঁচা লঙ্কা বাইরের খেতে বারণ করছেন ডাক্তারবাবুরা, যে প্রচুর পরিমাণে লঙ্কাতে কিন্তু বিষ দেওয়া হয়। আর সেটা আমরা অনেকেই জানি যে লঙ্কাতে প্রচুর পরিমাণে বিষ দেওয়া হয়, কারণ লঙ্কা এমনিতে হয় না, আমরা জৈবতে করে দেখেছি, হয় না বলতে হয় না বলবো না, আমার বাগানে প্রচুর পরিমাণে লঙ্কা হয়, সেটা জৈবতেই হয়। কিন্তু সেটা যদি আমরা দেখতে যাই কেউ কমার্শিয়ালভাবে করতে যাচ্ছে, তাহলে সেখানে কিন্তু প্রবলেম, কারণ 10টা গাছ লাগালে সেখানে হয়তো দুটো গাছ ভালো হচ্ছে। তো সেক্ষেত্রে যারা চাষের জন্য করবে বা বিজনেসের জন্য করবে তাদের পক্ষে তো ওটা করা সম্ভব নয়।
তো তাদেরও দোষ নয়, বাধ্য হয়ে কিন্তু তাদেরকে এখন বিষ দিতে হচ্ছে, কারণ আমাদের এখন ওয়েদারটাই এরকম হয়ে গেছে। তবে আমরা যদি ঘরে করে নেই খানিকটা, তাহলে তো সেখানে আমরা বিষমুক্ত কিছুটা সবজি অন্তত খেতেই পারি। কিছুটা না, আপনি যদি চান আপনার বাগান থেকে প্রচুর পরিমাণে আপনার চাহিদার বেশি সবজি ফলাতে পারেন, সেটা আমি আমার গার্ডেনে কিন্তু সব সময় দেখাচ্ছি। যে পরিমাণ সবজি এখন আমি খাচ্ছি বা আমার ঘরে রান্না হয়, এত পরিমাণ সবজি কিন্তু আগে কখনো আমি বাজার থেকে কিনে খাইনি, কারণ প্রচুর পরিমাণে হারভেস্ট হয়। আর যত আমি বাগান থেকে হারভেস্ট করব তত কিন্তু বাগানের সবজি বেশি হবে। তো আপনারাও যারা সবজি বাগান করছেন তারা কিন্তু হারভেস্টিংটা একদম খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, করে নেবেন। একটা সবজি যদি আপনি খুব বেশি দিন গাছে রেখে দেন তাহলে কিন্তু ওই সবজিটা পুরো গাছের এনার্জিটা নিয়ে নেবে, পরবর্তীতে যে ছোটো ছোটোগুলো পড়ে সেইগুলো তাড়াতাড়ি বড় হতে চায় না। তো ওটা যদি একটু বেশ কচিতেই আপনারা তুলে নেন তাহলে কিন্তু পরের সবজিগুলো খুব বেশি করে পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পান যে আমি উচ্ছেগুলো তুলি, কি পরিমাণ উচ্ছে তুলি, ওই উচ্ছেগুলোর ভেতরেও কিন্তু একটাও শক্ত বীজ থাকে না, কারণ আমি একটু যেই বড় হয় সেই তুলে নেই। আর প্রচুর পরিমাণে এখন প্রত্যেকটা হারভেস্টিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছে আছে। না আমি এখন ওদের কোনো খাবার দিচ্ছি, গত 1.5 মাস যাবৎ আমি কিন্তু বাগানে কোনো রকম কিছু খাবার দিইনি। একটু এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল থেকে খানিকটা খাবার পাচ্ছে, আর যেহেতু জৈবতে করি সবসময় মাটির ভেতরে কিছুটা খাবার কিন্তু থাকেই। তাছাড়াও অতিরিক্ত খাবার দিয়ে যদি গাছগুলোর ভেজিটেটিভ গ্রোথ আমি খুব বেশি করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু সবজিটা কম পাওয়া যায়। তো ভেজিটেটিভ গ্রোথটা কিন্তু আমাকে একটু কন্ট্রোলে রাখতে হবে, যে গাছ যেন খুব পাতা নিয়ে, খুব বড় বড় পাতা নিয়ে বিশাল বড় হয়ে না যায়, তাহলে কিন্তু সবজিটা সেই পরিমাণে পাওয়া যায় না। তাই আপনি বাগান থেকে যত বেশি হারভেস্ট করবেন আপনার বাগানের সবজি কিন্তু আরও তত বেশি হবে। আর এখানে দেখুন আমি তুলে নিলাম বেশ খানিকটা পালং শাক, আর এর আগের দিন যে পালং শাকটা তুলেছিলাম সেটা দিয়ে করেছিলাম আমি পালং পনির। তো তখনই আপনাদের বলেছিলাম যে এটা পালং পনির করবার, আমার ছেলে ভীষণ ভালোবাসে। তো ছেলে না, দেখলাম আমার দুই ছেলে অন্তিম ওরা সবাই এত ভালোবেসে খেয়েছিল, মানে আমার পালং করাটা একদম সার্থক হয়ে গেছে। তো মাত্র কয়েকটা গাছ আমার বেঁচে ছিল, যে পালং শাকটা আমি বুনেছিলাম পুরোটা তো হয়নি, তার থেকেই দেখুন মোটামুটি 10-12টা গাছ ওখানে বেঁচে আছে, আর সেখান থেকেই কিন্তু সুন্দর পালং শাক কয়েকদিন পরপরই আমি পাচ্ছি। আর এখানে ঝিঙে তুলতে চলে এসেছি, দেখুন ঝিঙেগুলো কি সুন্দর আর বড় বড় হয়েছে, আর ভেতর দিকে দু একটা দেখলাম একদম বীজ হয়ে গেছে। তো এই যে এই ঝিঙেটাই কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছে, তো তুললাম না, যাই হোক বীজও আমার লাগবে সামনের বছরের জন্যে, কারণ এই যে গাছটা হয়েছে এটা কিন্তু গত বছরের আমার বীজ রাখা ছিল গাছ থেকে, তো সেটাতেই এবার আবার ঝিঙে দিচ্ছে। আর ঝিঙে তো এবার প্রথম দিকে একদমই পাইনি, কিন্তু এখন বেশ একটু পাচ্ছি।
আপনারা চাইলে এখনও ঝিঙে গাছ বসাতে পারেন, তাহলেও মোটামুটি আপনাদের হাতে এরকম জায়গা বসাবেন যেন 3 মাস আপনি এটা গাছটাকে রাখতে পারেন। তো সেরকমভাবে বসান, দেখবেন ঝিঙে 1 মাসের মধ্যে থেকেই মোটামুটি পাওয়া শুরু হয় যদি গাছের গ্রোথ ঠিকঠাক হয়। আর এই যে বৃষ্টির সময় গাছের গ্রোথ ভালো হয়, তো সেই ক্ষেত্রে আশা করা যায় যে 1 মাসের ভেতর থেকেই আপনি কিন্তু ঝিঙে পাওয়া শুরু করবেন। আর আমি আজকে কি সুন্দর সুন্দর 3টে ঝিঙে পেয়েছি, খুব বড় বড় আর খুব সুন্দর 3টে ঝিঙে পেয়েছি। আর দেখুন ঝুড়ি কিন্তু আমার আস্তে আস্তে একদম ভরে উঠছে। আর এখানে রোদের কি তাপ আমি সেটা দেখাচ্ছি। এখানে পাতাগুলো কীরকম কালকে জ্বলে গেছে একদম, মানে এতটাই রোদের তাপ। আর এদিকে দেখতে পাচ্ছি একটা শশা, না এই শশাটা কিন্তু একদমই তোলার মতো হয়নি, আর দুদিন পরে তোলা যাবে, তাহলে একটু বড় করে নেওয়া যাবে। আর শশা তো প্রচুর পরিমাণে এখান থেকে পেয়েছি। আর আগে যেগুলো তুলেছি সেগুলোর একটা শশা এখনও ঘরে রয়েছে, মানে বেশ কয়েকদিন আমি প্রায় প্রত্যেক দিনই দুটো একটা করে শশা পেয়েছিলাম। আর এদিকে তুলে নেব একটুখানি পুঁই শাক। আর পুঁই শাকের একেবারে কচি কচি ডগাগুলো এই যে তুলে নেব। আর এই পুঁই শাকের খুব কচি কচি ডগা যদি খুব সরু সরু করে কেটে একটু ভাজা ভাজা করা হয়, ওটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, মানে আমার খুব ফেভারিট ওই খাবারটা। আসলে আমার সাদামাটা খাবার খুব ভালো লাগে, আর খুব বেশি মশলা, খুব বেশি রিচ খাবার কিন্তু আমি কোনোদিনই খুব একটা পছন্দ করি না। তো আমার মনে হয় খুব বেশি মশলা দিলে যেই কোনো সবজির টেস্টটা বুঝি নষ্ট হয়ে গেল, মানে ওই সবজির যে একটা টেস্ট থাকে সেই টেস্টটা আর পাওয়া গেল না। <laughs> তো আমি সবসময় একটুখানি কম মশলা দিয়েই সেই সবজিগুলো খেতে ভালোবাসি। আর এই যে পুঁই পাতাগুলো যেই একটু ছিটছিটটা ভালো হচ্ছে, সেই আবার এমন রোদ আর এমন গরম দিচ্ছে যে আবার সেই পাতাতে কিন্তু স্পট এসে যাচ্ছে। আর যেহেতু আমি পুঁই পাতাটা একদম ডাইরেক্ট খাওয়া হয়, সেজন্য বেশি বিষ টিষ একদমই পছন্দ করি না। তো যেমনভাবে হবে হবে, আমি বিষ দেবো না এদেরকে। আর এখানে দেখুন ঝুড়ি আমার একদম উপচে পড়ছে সবজিতে, <laughs> কতগুলো সবজি হয়েছে। সত্যিই আজকে ভাবিনি যে ঝুড়ি একদম ভর্তি হয়ে যাবে। তো প্রচুর সবজি আজকেও তুলে নিলাম। তো দু একদিন পর পরই কিন্তু এতটা করে সবজি আমার বাগান থেকে হারভেস্ট হয়। তাহলেই বুঝুন যে এইরকম টাটকা অর্গ্যানিক সবজি যদি ছাদ থেকে আমরা নিতে পারি, সেখানে কতখানি আত্মতৃপ্তি থাকে। মানে আমার তো ভীষণ ভালো লাগে, আর এতটাই ভালো লাগে সব সময় আমি সেই জন্য আপনাদেরও বলি সবজি করুন, দেখুন ভীষণ মজা পাবেন। কারণ যখন আমরা একটা বাগান করব তখন সবসময় আমাদের উদ্দেশ্য থাকে ওই বাগানটা থেকে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু পাবো। আর যে কোনো জায়গা থেকে যদি এইরকম সুন্দর প্রাপ্তি থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার কাছে আরও আকর্ষণীয়, আরও এনজয়েবল হয়ে উঠবে। আমার তো ঝুড়িটা দেখে একেবারে মন ভরে যাচ্ছে, আর আমি জানি আপনাদেরও মন ভরে যাবে।
তো এবারে চলুন আমরা চলে যাই বীজ বপন করতে। আর এত রোদ, আমি কিন্তু এবারে ছাতা নিয়ে চলে এসেছি। প্রচণ্ড রোদ লাগছে আর রোদের ভীষণ তাপ। এই যে নিয়ে এসেছি আমি শিমের বীজ। তো শিমের বীজটা দেখুন আমার গার্ডেন থেকেই গত বছর যে এই যে ছোটো গাছের যে ছোটো জাতের যে শিমগুলো, মানে অল্প জায়গার মধ্যে হয়, খুব বেশি ছড়ায় না, তো ওই শিমগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। তবে যেটা আমার বেডে হয়েছে সেটা এই শিমই, সেটা কিন্তু জায়গা পেয়ে বেশ অনেকটাই ছড়াচ্ছে। আর ওখানে যদি আমি মাচা দিতে পারতাম তাহলে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে জায়গা নিয়েই হতো। তো এই শিমগুলো কিন্তু আপনারা ক্যারেটে করতে পারেন, টবে করতে পারেন, সবেতেই ভালো হয়। এই যে 12 ইঞ্চির গ্রো ব্যাগে করতে পারেন। আমি গত বছর করেছিলাম ক্যারেটে, দুটো গাছ দিয়েছিলাম একটা ক্যারেটে, খুব ভালো শিম পেয়েছিলাম সেখানে। আর একটা গাছ দিয়েছিলাম আমি বেডের মধ্যে, সেখান থেকেও আমি প্রচুর পরিমাণে শিম পেয়েছি। যেহেতু বেডে প্রচুর মাটি, তো সেখানে গাছটা একটু বড় হয়েছিল, শিমটাও বেশিই পেয়েছিলাম। যেটা হয়তো এই গ্রো ব্যাগে দিলে দুটো দেবো, হ্যাঁ এখানে আমি দুটো দেবো, যতটা পাওয়া যাবে। আর একটু বড় জায়গায় দিলে হয়তো গাছটা আরও ভালো গ্রো হবে, আর একটু বেশি পাওয়া যাবে। তো আপনারা কিন্তু বস্তাতেও দিতে পারেন, আর একটা গাছই দিতে পারেন। আমি এখানে দুটো দিলাম, যেহেতু বাড়ির বীজ হবে নাকি তো জানি না, সেজন্য দুটোই দিলাম। একটা মার গেলে হয়তো আর একটা হবে। আর এখানে এই দেখুন গত বছরের গাছটা তো এখনও রয়েছে, আপনাদের অনেকবারই দেখিয়েছি। আর এটা কিন্তু খুব বড় সড়ো হয়ে গেছে, চারদিকে প্রচুর ডালপালা নিয়ে বাড়ছে। আর এখানে দেখুন পাড়ার কাকু দিয়েছিল আম্রপালি আম, আর সেই আম খেয়ে আমি একটা বীজ পুঁতে দিয়েছিলাম। তো আম্রপালি আমটা এত ভালো ছিল, আমি বীজ থেকেই চারাটা করেছি। দেখা যাক কত দিনে এই গাছটা থেকে আমরা আম পাই। আর এবারে চলুন এই যে একটা পাকা উচ্ছে পেলাম দেখলেন, তো ওই পাকা উচ্ছেটার মধ্যে বীজটা পেকে গেছে, তো ওই বীজটাই সরাসরি আমি বসিয়ে দিচ্ছি, দেখা যাক ওখান থেকে গাছ হয় কিনা। আর কিছুটা গাছের উচ্ছের বীজই আমি রেখেওছি, শুকিয়ে সেগুলো বীজ হয়ে গেছে, তো সেগুলোও পরবর্তীতে বসিয়ে দেবো। আর এটা এখানে দিলাম এই যে গ্রিল, তাহলে গ্রিলের সাথে ওটাকে কিন্তু উঠিয়ে দেওয়া যাবে। আর ওখান থেকে ভালো একটা মাচা করার খুব ভালো একটা জায়গা রয়েছে। আর এটা দিলাম আমি ওই যে আখের পাতার বেডটাতে, সেই আখের পাতা কিন্তু একেবারে মাটি হয়ে পাতার চিহ্ন আর ওখানে একটুকু নেই।
আর ঝুড়ি ভর্তি আনন্দ নিয়ে আমি চলে এসেছি একদম ভিডিওটি শেষ পর্যায়ে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনারা খুব ভালো থাকবেন আর আমিও ভালো থাকব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!